আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি সুখবর নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। একটি সার্কুলার ইতিপূর্বে আলোচনা করেছি, দ্বিতীয় সার্কুলারটি নিয়ে আজকে আলোচনা করব। এই সার্কুলারটিও 11 জুলাই 2024 খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হয়েছে। চলুন সার্কুলারটির খুঁটিনাটি সমস্ত বিষয় দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরকারি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে এই ওয়েবসাইটটিতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এখানে পদের নাম রয়েছে ১ নম্বরে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে গ্রেড ৯, অর্থাৎ প্রথম শ্রেণীর একটি চাকরি। বর্তমান বাংলাদেশে প্রচলিত চাকরির যে গ্রেড রয়েছে সেই অনুযায়ী এখানে পদসংখ্যা অনেক, ২৩টি পদ রয়েছে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর ৪ বছর মেয়াদের স্নাতক বা সম্মান ডিগ্রি আপনার থাকতে হবে এই পদটিতে আবেদনের জন্য। ২ নম্বর রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, দশম গ্রেড। বাংলাদেশে বর্তমানে প্রচলিত বেতন গ্রেড অনুযায়ী দশম গ্রেডটি দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার পদমর্যাদা বহন করে। এখানে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৮০ টাকা পর্যন্ত আপনি বেতন প্রাপ্ত হবেন। এখানে পদসংখ্যা রয়েছে অনেকগুলো, ৬৫টি। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদের স্নাতক বা সম্মান ডিগ্রি এই পদটিতে চাকরি করার জন্য। এরপরে সর্বশেষ ৩ নম্বর রয়েছে গবেষণা কর্মকর্তা, দশম গ্রেডের একটি চাকরি, দ্বিতীয় শ্রেণীর চাকরি। এখানে পদের সংখ্যা একটু কম, ২টি। এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি হলেই কিন্তু আপনি আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন। বন্ধুরা, খুবই চমৎকার একটি সার্কুলার, আপনারা দেখে নিন পুনরায়। এবং যারা আপনাদের যোগ্যতা সম্পন্ন রয়েছেন তারা অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন এবং এখান থেকে কিন্তু কাঙ্ক্ষিত একটি চাকরি অবশ্যই আপনি ম্যানেজ করে নিতে পারবেন। যদিও বর্তমান সময়ে পেনশন সংক্রান্ত বিষয় নিয়ে এবং অন্যান্য কিছু জটিলতা বর্তমানে সরকারি চাকরির মধ্যে অবস্থান করছে। একদিকে কোটা আন্দোলনের বিষয়টি আপনারা জেনে থাকবেন, সেখানে একটি ঝামেলা চলছে এবং পেনশন বিষয় নিয়ে, সার্বজনীন পেনশন বিষয় নিয়ে আরেকটি বিষয় বা ঝামেলা কিন্তু বর্তমানে রয়েছে। তো বন্ধুরা, যাই হোক, সরকারি চাকরির এখনও চাহিদা রয়েছে, আপনারা অবশ্যই আবেদন করবেন। এখানে শর্ত এবং নিয়মাবলী, অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান পদ্ধতি দেওয়া রয়েছে। এখানে আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ১৫ জুলাই ২০২৪ তারিখ থেকে ১৪ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। যথাযথভাবে আবেদন না করলে কিন্তু আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে পেমেন্টের বিষয়টি আপনাদের সাথে শেয়ার করবো। ১ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৬০০ টাকা এবং এখানে সার্ভিস চার্জ ৬৯ টাকা সহ ৬৬৯ টাকা পেমেন্ট করতে হবে এবং 2 এবং 3 নং ক্রমিকে বর্ণিত পদের পরীক্ষার ফি বাবদ 500 টাকা এবং ফি বাবদ 58 টাকা, মোট 558 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে আবেদনপত্র সাবমিটের 72 ঘন্টার মধ্যে। কীভাবে পেমেন্ট করবেন সেটিও এখানে দেওয়া রয়েছে। SMS এর ফরম্যাট কিন্তু এখানে দেওয়া রয়েছে। চাইলেই আপনি নিজে নিজে দেখে কিন্তু এই আবেদন বা এই পেমেন্টটি আপনি করতে পারেন। আমি বলবো আপনি নিজে নিজে চেষ্টা করুন, কিছুটা হলেও আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। কিভাবে নিজে নিজে আবেদন করতে হয় এটিও কিন্তু একটি স্কিল, অবশ্যই আপনি এই স্কিলটি অর্জন করবেন। এরপরে যদি কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ডেডিকেটেড টিম রয়েছে আপনাদের সহায়তা করার জন্য, অবশ্যই আমরা আপনাদের হেল্প করব। তো বন্ধুরা, এই ছিল মূলত দ্বিতীয় সার্কুলারটি, প্রকাশিত যে সার্কুলার রয়েছিল সেটির দ্বিতীয় সার্কুলার। আশা করছি আপনাদের ভালো লাগবে সার্কুলারটি, খুবই চমৎকার দুটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিব এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।